আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বর্তমান চট্টগ্রামের কর্ণফুলী টানেল, বাংলাদেশের কিছু বিতর্কিত স্থাপনার মধ্যে এটা একটি।
এত কাজ করার পরে আমার নানিটা বাংলাদেশ থেকে দাবড়ে দিলেন। শালা বাঙালি বোঝে না রে, বুঝবে বুঝবে এক সময়, সময় হলে নানির কথাই মনে হবে।
সামনে হচ্ছে টোল প্লাজা। এখন আমাদের ড্রাইভার সাহেব টোলের টাকা দিয়ে প্রবেশ করবে। বিভিন্ন সূত্রের তথ্য অনুযায়ী বর্তমান টানেলের প্রতিদিনের খরচ প্রায় 37 লক্ষ টাকা এবং এই টানেলের প্রত্যেক দিন আয় হচ্ছে 8 থেকে 9 লক্ষ টাকা।
এই আমিনুল ভাই, আমিনুল ভাই, কেলানো ঢুকলে কিন্তু দম বন্ধ হয়ে যাবে, জোরে জোরে নিঃশ্বাস নেবেন।
তবে প্রবেশ মুখে টোল প্লাজার আশেপাশে যে দৃশ্যগুলো করা হয়েছে, যে অসাধারণ জায়গা, অবহেলিত জায়গা ছিল, সেটাকে এখন অনেক অনেক সুন্দর রূপ দিয়েছে।
সত্যি কথা। দম বন্ধ হয়ে যাবে, ভয় করে না জানে, ভয় করে না জানে,
শব্দ বিকট শব্দ হবে।
ভিতরে কিন্তু বিকট আওয়াজ উঠবে।
ভাই সব, আমরা এই মুহূর্তে কর্ণফুলী টানেলের ভিতরে ঢুকছি।
সবাই দোয়া করবেন আমাদের জন্য।
সবাই দোয়া করবেন আমরা যেন ওই সালামতে ট্যানেল থেকে বাইর হইতে পারি, আর না পারলে আগুন লাগায় পুড়ায় দিয়ে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই যে ট্যানেলের মুখে আমরা চলে আসছি,
এবং সাইডে অনেক জাহাজ। এ ডানা বাবা তাকাবেন।
প্রচুর জায়গা ডাইনে বামে,
ওই যে পানি দেখো, ওই যে পানি দেখেছেন, ওই যে সামনে পানি, ওই দেখেন খেয়াল করেন,
সামনে কর্ণফুলী নদী।
ওই সামনে পানি,
পানি কিন্তু উপরে আছে আর এটা নিচে। ওই পানিটা গোটা এই ব্রিজের উপর দিকটা আছে, আর আমরা নিচে ঢুকছি।
পানির নিচে রাস্তা,
পানির নিচে রাস্তা, পানির নিচে রাস্তা।
এই যে বঙ্গবন্ধু সেই ট্যানেল
এই সামনে টেনেল,
এই ট্যালেনের ভিতর ঢুকার পরে দেখেন খালি পানি শ্বাস শ্বাস শব্দ উঠবে, খালি পানির শব্দ।
শেখ হাসিনা তৈরি করেছে।
সামনে টেনেল, পানির নিচে রাস্তা, আমরা এখন পানির নিচে আছি।
পানির নিচে রাস্তা, পানির নিচে রাস্তা, দেখেন ঢুকলে খালি পানি শব্দ উঠবে নি, দেখেন শ্বাস শ্বাস শব্দ উঠে যাবে।
এই যে ট্যানেলের মুখ, কর্ণফুলী ট্যানেল।
কর্ণফুলী টানেল।
হ্যাঁ, ভিতরে ঢুকতেছে কর্ণফুলী টানেল।
ও, এই ট্যানেলের বঙ্গবন্ধুর নামটা মিশে দেওয়া হয়েছে, নাই নামটা সাধারণ ছেলে পেলে।
এ ঢুকে গেলাম, ঢুকে গেলাম।
আমরা ঢুকে গেছি বঙ্গবন্ধু ট্যানেলের ভিতর। এখন আর বঙ্গবন্ধু নাই, এখন ছাত্র নেতাদের ট্যানেল।
ছাত্র আন্দোলনের ট্যানেল।
ডাকাতি করছে রে।
এ শব্দ শুনবেন।
এখনো পানি ঢুকিনি, পানি ঢুকিনি।
এ ঢুকলাম ঢুকলাম ঢুকলাম।
হ্যাঁ,
যে ফ্যানগুলো ঘুরছে এগুলো অক্সিজেন। হ্যাঁ,
না ধীরে যাচ্ছি না, ধীরে যাচ্ছি না।
এখন পানির নিচে আছি, পানির নিচে রাস্তা ট্রেনে।
পানির ভিতরে যাচ্ছি আমরা, পানির ভিতরে। এই সেই ট্যানেল
বাংলাদেশের প্রথম
যেটা কর্ণফুলী নদীর পানির তলদেশ থেকে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের বাংলাদেশের সাবেক শেখ হাসিনা তৈরি করেছিল।
কয় মিনিট লাগবে? 5-6 মিনিট, একটু ধীরে যাচ্ছি।
এই যে দুটি করে পাখা রাখা হয়েছে অক্সিজেন দেওয়ার জন্য।
সবাই নিঃশ্বাস নেও।
হ্যাঁ, উপর দিয়ে করার নিচ দিয়ে করার একটা ফিলিংস আছে। এই রাস্তা সব দেশেই আছে, কিন্তু বাংলাদেশে ছিল না।
এই দেখেন উপরে একটা শব্দ আছে পানির, দেখেন শব্দ শোনেন।
হ্যাঁ, হচ্ছে।
মাঝখানে আছি, মাঝখানে। হয় নদীর মাঝখানে আমরা।
আমরা বর্তমান কর্ণফুলী নদীর মাঝখানে আছি।
আমরা এখন বর্তমান নদীর মাঝখানে আছি,
কি নদীর নাম কি?
কর্ণফুলী।
কর্ণফুলী।
কর্ণফুলী নদীর মাঝখানে আছি আমরা।
আর দেখেন পানির আওয়াজ দেখেন একটা মাঝখানে।
আস্তে আস্তে।
আর দেখেন পানির শব্দ দেখেন।
ভাই ভাই আপনার আমি বিড়ি খাওয়াবো নি। ওই ট্যানেল দেখার খুব শখ ছিল আমার, আমার জীবনে আর যাবে না।
এ বাংলা যেদিন উদ্বোধন করে সেদিন আসছিলাম, উদ্বোধন দিনই আসছিলাম।
হ্যাঁ,
যেদিন উদ্বোধন করে সেদিনই আমি প্রথম আইছি।
আমরা এখন বর্তমান কর্ণফুলী নদীর মাঝখানে আছি, পানির নিচে, পানির নিচে রাস্তা।
ও
দেখেন দেখেন,
অনেক বড় ট্যানেল। কয় কিলোমিটার বস?
ওই কিলো চারেক।
4 কিলোমিটার ট্যানেল। এটা কর্ণফুলী নদীর এই যে বাহিরের আলো দেখতে পাচ্ছি আমরা, প্রায় ট্যানেলের শেষ প্রান্তে চলে আসছি।
Oxygen fan, oxygen fan.
Oxygen fan.
পেছনে ডাম লাগানো আছে,
পাগলার ভিতরে ঢুকলি তো অক্সিজেনের ব্যাপার নয়, এলো ফ্যান অক্সিজেনের। অল টাইম ঘুরতে হবে, নাহলে দম বন্ধ হয়ে যাবে।
বাইরে আমরা চলে যাচ্ছি, চলে যাচ্ছে বাইরে আলো।
এই যে আমরা চলে আসছি ট্যানেলের শেষ মাথায়।
বাইরে চলে যাবো,
ও ট্যানেল তো দুই পাশ দিয়ে, ওই পাশ দিয়েও গেছে।
ওই পাড়ের রাস্তা, ওই দিককার গাড়ি ওই পার দিয়ে যাবে, এই পার্কের গাড়ি এই দিক দিয়ে যাবে।
হ্যাঁ, আমি মনে করছি মনে হয় একটাই।
না, ফোর লাইন রাস্তা। ওই দেখো ডানে ওই লাইনের রাস্তা আলাদা, ওই ওটা যাওয়ার রাস্তা।
বাইরে চলে যাচ্ছি। ওই যে ও লাইনে আর
এখানে একটা তথ্য দেই, যারা লোকালভাবে আসবে তারা এখানে ট্যানেলটি ভালোভাবে দেখার জন্য,
এই রাস্তাটা, এই ট্যানেলটা হলো ফোর লাইন।
উপরে কিন্তু পলিথিন বিছিয়ে দিছে যাতে করে পানি না পড়ে।
পারাপারের জন্য এখানে মাইক্রোবাস, মোটরসাইকেল এগুলো ভাড়ায় পাওয়া যায়। ভাড়ায় এগুলো পাওয়া যায়। এগুলো হচ্ছে ভাড়া করে নিতে হবে, কথা বলে নিতে হবে। নিলে এই ট্যানেলটি দেখতে পাবেন অথবা পারাপার হতে পারবেন লোকালভাবে যারা আসবেন তাদের জন্য।
না লাগবে না, আর কিচ্ছু নাই।
আমরা এখন ট্যানেল থেকে বের হলাম।
এ জাহাজ টার্মিনাল পতেঙ্গা,
ট্যানেল থেকে বের হয়ে পতেঙ্গা সি বিচ বা পতেঙ্গা সমুদ্র সৈকত, চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকত।
এই যে জাহাজ টার্মিনাল, ওই সামনে খেয়াল করো পতেঙ্গা জাহাজ টার্মিনাল। কতগুলা জাহাজ কে কত টাকা করে দেখা যাবে।
জায়গাটা অসম্ভব সুন্দর একটি রূপ দিয়েছে যারা এটা তৈরি করেছেন।
পতেঙ্গা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
যাক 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 ভাই।